শুদ্ধ পাপ ভক্তি, শুদ্ধ পাপ ভক্তি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। এবার অনেকে প্রশ্ন থাকতে পারে যে শুদ্ধ ভক্তি কি করে পাপ হই পাপই হলো বা পাপ হলো, বা শুদ্ধ ভক্তি থেকে কি করে পাপের উৎপন্ন হয়, এটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। শ্লোক নাম্বার হচ্ছে আঠারো এবং উনিশ নাম্বার, এই দুটো শ্লোক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। আসুন কি বলেছেন। ভক্তি মূলত ছয় প্রকার, সেটা আমি আপনার সামনে তুলে ধরেছি। তার মধ্যে একটি হচ্ছে ক্লেশাগ্নি। এই ক্লেশাগ্নি ভক্তি শুদ্ধ হওয়া সত্ত্বেও এর মধ্যে পাপের বিরাজ করে। কিভাবে বলছে? ক্লেশাগ্নি যে ভক্তি, এটা মূলত হচ্ছে তিন প্রকারে, যার মধ্যে পাপ, পাপ বীজ ও অবিদ্যা, এই তিন প্রকার জিনিস বিরাজ করে থাকে। পাপ কেন বলা হলো? যে আশ্রিত না হয়ে যাবতীয় কর্ম করে সেগুলো হচ্ছে পাপজনিত কর্ম। এবং পাপ বীজ, বীজ মন্ত্র অবশ্যই প্রয়োজন, কিন্তু সেই বীজটা যেন শুদ্ধাচারীর কাছ থেকে নিতে হবে। শুদ্ধাচারীর বিনে যে বীজ যারা নিয়ে কর্ম করে তাদেরকে পাপ বীজের মধ্যে পড়ে, অর্থাৎ তারা পাপী হয়। আর একটা আছে অবিদ্যা, যার মধ্যে জ্ঞান, বিবেক, বুদ্ধি এবং চেতনা নেই, অবিদ্যার কারণে তারা কর্ম করছে। এই তিনই হচ্ছে ক্লেশাগ্নি ভক্তি। এই ক্লেশাগ্নি ভক্তি পাপজনিত। বাস্তব উদাহরণ, বিবাহ আমরা দেখি, বিবাহতে লেখা থাকে শুভ বিবাহ, কিন্তু শুভ বিবাহ নামকরণটি আছে শুভ, কিন্তু তার ভিতরে প্রবেশ করলে দেখা যায় সেখানে মদ্য এবং মাংসের আনাগোনা আছে। তাহলে সেখানে শুভ বিবাহ কি করে হলো? এবার আসুন আঠারো নম্বর শ্লোকটা আপনার তুলে, উনিশ নম্বর শ্লোকে কি বলেছে? এই পাপ মূলত হচ্ছে দুই প্রকারের। এই যে পাপ মূলত দুই প্রকারে উৎপন্ন হয়, একটি হচ্ছে প্রারব্ধ আর একটা অপ্রারব্ধ। অপ্রারব্ধ পাপ কাকে বলেছে এখানে? এখানে বলছে যে পাপ কর্মসংস্কার রূপে জীবের সূক্ষ্ম দেহে আছে এবং যাহা ফলদায়ক এখনও উপস্থিত হয় নাই। মানে তুমি কর্ম করছো, কর্ম করতে সেখানে পাপ হচ্ছে না পুণ্য হচ্ছে তার বিবেচনা আপনার নেই, বা সেগুলো ধ্যান ধারণা আপনার নেই। যদি এরকম হয়ে থাকে তখন যে পাপগুলো উৎপন্ন হচ্ছে তোমার সূক্ষ্ম দেহের মধ্যে সেগুলো বিরাজ করছে এবং সেটা তোমার ফল পরে তুমি অবশ্যই পাবে, কিন্তু সেগুলো এখনও ফল উৎপন্ন হয়নি। কর্মের মাধ্যমে শুভ বিবাহ লেখছে, কিন্তু ভিতরে হচ্ছে মদ মাংস। এবার হচ্ছে প্রারব্ধ, অর্থাৎ সুকৃতির পাপ, তুমি যেটা কর্ম করে পেয়েছো সেই হচ্ছে পাপ, তুমি বর্তমানে ভোগ করছো পাপ পুণ্য, সেটা হচ্ছে তোমার নিজের সঞ্চিত পাপ। এই হচ্ছে মূলত আজকে শুদ্ধ ভক্তি পাপ কিভাবে বিরাজ করে এবং সঞ্চিত হয়। এ সম্পর্কে উদ্ধবের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ একটা কথোপকথনও বলেছে, খুব সুন্দর, সেটা পরে আমি আপনার সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো। এবারে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন। গুরু গোবিন্দের জয় হোক।